বিরতির পর স্বাগত। ওবেসিটির বিরুদ্ধে লড়াইয়ে এবার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ভারতে প্রায় জনপ্রিয় দশটি মুখ দেখা যেতে পারে। তালিকায় থাকছে রাজনীতিবিদ, থাকছে শিল্পপতি থেকে শুরু করে বিনোদন, অন্যদিকে ক্রীড়া জগতের পরিচিতিরাও। সমাজকে রোগমুক্ত করার পদক্ষেপকে স্বাগত সকলের। ওবেসিটির বিরুদ্ধে লড়াইয়ে প্রধানমন্ত্রীর আমন্ত্রণে দেশে দশ জনপ্রিয় মুখ। তবে সেই তালিকায় রাজনীতিবিদ, শিল্পপতি এবং বিনোদন ক্রীড়া জগতের কোন কোন নাম থাকতে পারে সেই বিষয়টা নিয়েই বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো, গত প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান ছিল একশো উনিশতম। সেই মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যে বিষয়গুলো উত্থাপন করেছিলেন মূলত তার মধ্যে অন্যতম ছিল এই ওবেসিটি। তো দিনে দিনে মানুষের মধ্যে যে এই ওবেসিটির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং তার ফলে যে পরিমাণ মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে সেটাকে সেটার বিরুদ্ধে লড়ার জন্য প্রধানমন্ত্রী একটা বার্তা দিয়েছিলেন যে প্রতিদিনের খাবার খাদ্যাভ্যাস যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে হয়তো এই ওবেসিটির মাত্রা কমতে পারে এবং সেক্ষেত্রে বহু মানুষ একটা সুস্থ জীবন লিড করতে পারে। দেখো, আমরা জানি যে প্রধানমন্ত্রী নিয়মিত যোগাভ্যাস করে থাকেন এবং সেই যোগাভ্যাসের মাধ্যমে তিনি নিজেকে সুস্থ রাখার একটা পন্থা বেছে নিয়েছেন। কিন্তু তার পাশাপাশি তিনি এর আগেও যেমন প্রতিবার যোগ দিবসের সময় যেমন বার্তা দেন, তার পাশাপাশি অন্যান্য সময়ও তিনি বিভিন্ন যারা অ্যাক্টাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে সেই বার্তাও কিন্তু তিনি একাধিক সময় সমাজ মাধ্যমে তুলে ধরেছিলেন। এবার গতবার গতকাল যে মন কি বাত অনুষ্ঠান ছিল সেই মন কি বাত অনুষ্ঠানেও তিনি কিন্তু এই ওবেসিটি নিয়ে কথা বলেন এবং সেখানে তিনি প্রতিদিনের খাদ্যাভ্যাস পরিবর্তনের বার্তা দেন, বলেন যে যদি প্রতিদিন আমরা অন্তত দশ শতাংশ তেল খাবারে কম খেতে পারি তাহলে হয়তো অনেকটাই এই ওবেসিটি থেকে মুক্তি পাওয়া যাবে। এবং তার পাশাপাশি তিনি বলেছিলেন যে এই ওবেসিটি সঙ্গে লড়ার জন্য তিনি সমাজকে আরো সচেতন করতে চান এবং সেখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সহযোগিতা চান। তার জন্য তিনি আজ একটি ঘোষণা দেন এক্স হ্যান্ডেলে, যেখানে তিনি দশ জন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, রাজনীতিবিদ, শিল্পপতি থেকে শুরু করে এরকম দশ জন মানুষকে তিনি মনোনীত করেছেন, যাদের মাধ্যমে তিনি এই বার্তাটা সমাজের কাছে আরো পৌঁছে দিতে চান। তার মধ্যে যেমন রয়েছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ, রয়েছেন শিল্পপতি আনন্দ মাহিন্দ্রা, রয়েছেন মানু ভাকের, রয়েছেন মীরাবাই চানু, মোহনলাল, এর পাশাপাশি অ্যাক্টর মাধবন রয়েছেন, শ্রেয়া ঘোষাল রয়েছেন। সুতরাং এই যে নামগুলো তোমাকে বললাম এরা কিন্তু প্রত্যেকেই জনপ্রিয় আজকের দিনে এবং এই জনপ্রিয় নিয়ে তাদের কাজ হবে যে তারাও যাতে আরো দশজনকে এরকম ভাবে রেফার করেন, যাদের তারাও এইভাবে আরো দশজন রেফার করবে। এইভাবে সমাজের প্রতি স্তরের মানুষের কাছে যেন এই বার্তা পৌঁছে যায় যে ওবেসিটির সঙ্গে লড়াইটা আমাদের জন্য কতটা জরুরি এবং আগামী দিনে যে সমাজকে সুস্থতার দিকে এগিয়ে যেতে হবে তার জন্যই কিন্তু এই উদ্যোগ প্রধানমন্ত্রীর।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ বিশেষ উদ্যোগ প্রধানমন্ত্রীর, প্রধানমন্ত্রীর আমন্ত্রণে কিন্তু দশ জনপ্রিয় মুখকে দেখা যাবে দেশে এবং তালিকায় একেবারে বড় বড় শিল্পপতিদেরকেও কিন্তু রাখা হয়েছে। সমাজকে কিভাবে রোগমুক্ত করা যায় সেই রোগমুক্ত করার পদক্ষেপকে কেন্দ্র করে পদক্ষেপেই কিন্তু এই বিশেষ উদ্যোগ প্রধানমন্ত্রী মোদীর এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে সাধারণ মহল। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।